প্রশাসনের এবং সরকারি দপ্তরের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং যাদের জন্য আয়োজন, যারা উনিশশো একাত্তর সালে অকাতরে প্রাণ বিলিয়ে তাজা রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জন করেছে এবং যাদের এই যুদ্ধের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের এই পরিশ্রমের ফলে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই সব বীর মুক্তিযোদ্ধারা এবং তাদের পরিবারবর্গ আমাদের সামনে উপস্থিত আছেন এবং আরও উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীবৃন্দ এবং ছাত্র সমাজের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজের নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ এবং বাকি যারা শুনবেন সবাইকে শুভ সকাল।
বক্তব্য রাখছেন হোমনা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জাবেদুল ইসলাম। এই মুহূর্তে আমি হোমনা উপজেলা কর্তৃক আয়োজিত বিজয় মেলার আজকের এই একটি বিশেষ মুহূর্ত আমরা দেখাচ্ছি। এখানে যারা আছেন আমরা কিন্তু সবাইকে এক নজরে লাইভে আপনাদের দেখাচ্ছি।
উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চ
ক্যামেরা আমরা দেখাচ্ছি শেফালি বেগম, আপনাদের সকলের পরিচিত মুখ।
আমাদের জন্য একটা কালো রাত। ওই রাতে আমাদের
আপনারা জানেন যে শেফালি আপাকে এই মুহূর্তে আমরা লাইভে দেখাচ্ছি। বিজয় দিবসের আজকের এই দিনে হোমনা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিজয় মেলার এই হোমনা টিউলিপ প্রশাসন ইনস্টিটিউটের মাঠ থেকে এখানে যারা আছেন নজরুল ভাই আছেন, আরো সকল প্রিয় ভাইরা যারা আছেন, আর লাইভে সংযুক্ত যারা হয়েছেন কমেন্ট করবেন এবং বিস্তারিত জানাবেন।
বাঙালি, আমরা নিরীহ বাঙালির উপর পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে আক্রমণ করে আমাদেরকে, আমাদের ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার জন্য আমাদেরকে আক্রমণ করে সর্বপ্রথম রাজাপাল পুলিশ লাইনে আমাদেরকে আক্রমণ করে। আমাদের পুলিশের পক্ষ থেকে থ্রি not three রাইফেলের মাধ্যমে প্রথম তাদের এই আক্রমণের প্রতিরোধ গড়ে তোলে।
এই বাতেন কাকাকে আমরা লাইভে দেখাচ্ছি এই মুহূর্তে।
পরবর্তীতে কাতারে একই কাতারে মিলিয়ে সর্বস্তরের জনগণ, আমরা সবাই, আপনারা সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করে দীর্ঘ নয় মাস যুদ্ধ শেষ করে এই ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে আমরা বিজয় দিবসের মাধ্যমে আমরা আমাদের একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, স্বাধীন রাষ্ট্র পেয়েছি।
সানাউল্লাহ সরকার তিনি আছেন, জাকির ভাই আছেন, যারা সবাইকে ধন্যবাদ জানাই। আমরা লাইভে মুকুল ভাইকে দেখাচ্ছি, মহিউদ্দিন ভাই আছেন এইখানে। আমরা সবাইকে দেখাচ্ছি এই মুহূর্তে উপজেলা নির্বাহী অফিসার কামালিকা চাকমা, ইউনু মোয়াবে স্যার আজকে আমাদের মাঝে আছেন।
আমরা পুরো বিশ্ব পুরো বিশ্বতে আমরা নিজেদের একটা একটা জাতি হিসেবে, একটা দেশ হিসেবে আমরা উপস্থাপন করতে পেরেছি।
বীর মুক্তিযোদ্ধাগণ এখানে আছেন, আমরা কিন্তু মুক্তিযোদ্ধা সাহেবদের এক নজরে দেখাচ্ছি আজকের এই দিনে যারা উপস্থিত হয়েছেন।
আপনাদের এই আত্মত্যাগ ভোলার নয়।
মুক্তিযোদ্ধা মোশাররফ সাহেবকে আমরা দেখাচ্ছি, যারা উপস্থিত হয়েছেন।
আপনাদের আমরা শ্রদ্ধাভরে স্মরণ করতেছি যারা শহীদ হয়েছেন, যারা শহীদ হয়ে অকাতর প্রাণ বিলিয়ে দিয়েছেন তাদের প্রতি, এবং যারা মঞ্চের সামনে উপবিষ্ট আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই আবুল কাশেম কাকা আছেন এখানে এবং দেখাচ্ছি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি থানা থানা প্রেস ক্লাবের সভাপতি জনাব কামাল স্যার, দৈনিক ইত্তেফাক প্রতিনিধি, এবং ওনার হাত ধরে অনেক সাংবাদিক সৃষ্টি হয়েছে।
আমাদের হোমনা থানার পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের কষ্ট করে এখানে আসার জন্য এবং আপনাদের স্মৃতিচারণ, আপনাদের স্মৃতিচারণা আমরা শুনবো এবং বাকি বক্তব্য আমরা শুনে আমরা আমার বক্তব্য এখানে শেষ করতেছি।
আমি কামাল স্যারকে আপনাদের লাইভে একটু দেখে নিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আমি মুক্তিযোদ্ধাদের একটু দেখাচ্ছি। হুমায়ুন কাকা আছেন এখানে, আর অনেক সিনিয়র মুক্তিযোদ্ধারা যারা আছেন, মুরব্বীরা এখানে আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান ওনারা, ওনাদেরকেও কিন্তু আমি লাইভে একটু আপনাদের সংযোগ করে নিলাম। এই মুহূর্তে ক্যামেরা দেখাচ্ছি উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আর সাংবাদিক সাজু ভাই, যার হাত ধরে অনেক সাংবাদিকের সামনে চলা গড়ে উঠেছে এবং সাংবাদিকদের দিক নির্দেশনা দিয়ে থাকেন আমাদের সিনিয়র সাংবাদিক মোর্শেদুল ইসলাম সাজু ভাইকে আমি ক্যামেরায় দেখে নিলাম।
অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি আহ্বান করছি হোমনা থানা প্রেস ক্লাবের সভাপতি জনাব মোহাম্মদ কামাল হোসেন।
ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে উপজেলা প্রশাসন কর্তৃক এই যে মুক্তিযোদ্ধা সাহেবরা এখানে আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান, রণাঙ্গনে জীবন বাজি রেখে যারা ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের আপনাদের লাইভে আমি ক্যামেরা একটু দেখে নিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওনাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, আমরা এই দোয়া করি।
হোমনা উপজেলা প্রশাসন আয়োজিত
যারা আছেন এখানে আজকে আমি কিন্তু এই আজকের এই প্রোগ্রামে বিজয় মেলা, বিজয় মেলার এখানে বিভিন্ন স্টল আছে।
বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা উপস্থিত রয়েছেন হোমনা উপজেলা বিএনপি বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন সরকার, সদস্য সচিব রেজাউল খান মুকুল সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীগণ, এছাড়া উপস্থিত রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে এই স্টলের নাম কি? লোয়ার চয়েস, এটার মূল মূল প্রোগ্রাম কি অনলাইনে? এটার মূল প্রোগ্রাম হচ্ছে অনলাইনে। আজকে ওনারা এখানে স্টল নিয়েছেন। আমি আবারও দেখাচ্ছি একটু ঘুরে ফিরে।
আমি সর্বপ্রথমে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত দেশের জন্য যারা অকাতরে প্রাণ দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, দেশ রক্ষায় যারা আহত হয়েছেন, শহীদ হয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, তারা যেন দ্রুত সুস্থ হয়ে যান।
আজকের এই সভাস্থলে যারা আছেন, টিউলিপ প্রশাসন ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত,
আর আজকে যারা জীবিত মুক্তিযোদ্ধা রয়েছেন, আমি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে আমাদের একটি স্বাধীন মানচিত্র দিয়েছেন, একটা মানচিত্র দিয়েছেন, একটা পতাকা দিয়েছেন। আমরা আজকে স্বাধীন দেশের নাগরিক, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু আজকে উনিশশো একাত্তর সালে আপনারা যুদ্ধ করেছেন, আপনারা যুদ্ধের পরে হয়তো আপনাদের অস্ত্রটা জমা দিয়ে গেছেন, সবাই জমা অস্ত্র জমা দিলেও আপনারা কিন্তু আপনাদের ট্রেনিং জমা দেন নাই, আপনাদের প্রশিক্ষণ কিন্তু এখনো আছে। আজকে বাংলাদেশকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, দেশের সার্বভৌমত্বের, বাংলাদেশের সার্বভৌমত্বের অধিকার নিয়ে কথা বলছে। আমি জানি যে আপনারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছেন, আজকেও যদি কোন রাষ্ট্র যদি এই বাংলাদেশকে হুমকি দেয়, তাহলে আজকে আপনারা এই আশি বছর নব্বই বছর বয়সও তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন, যেমনি করে উনিশশো একাত্তর সালে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং এই দেশ রক্ষায় আপনারা যেমন করে যুদ্ধে গেছেন, প্রয়োজন হলে আমিও আপনাদের সাথে আবার যদি কোনো সময় যদি কেউ যদি এই দেশ নিয়ে কোনো কটূক্তি করতে চায়, দেশের মানচিত্র বিনষ্ট করতে চায়, আমি নিজেও সেই যুদ্ধে অংশগ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে বক্তব্য রাখলেন হোমনা থানা প্রেস ক্লাবের সভাপতি জনাব কামাল স্যার, ওনাকে ধন্যবাদ। আমরা লাইভে কিন্তু আমরা আপনাদের দেখে নিচ্ছি এক এক করে যারা বক্তব্য দিয়ে দিচ্ছেন। এই পর্যায়ে যিনি বক্তব্য নিয়ে আসবেন, আজকের সঞ্চালনায় আছেন এসিলেন হোমনা, কোনটা রসাওটা কই
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি বীর মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি হোমনা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব মুর্শিদুল ইসলাম সাজু।
দ। এবার
বিসমিল্লাহির রহমানির রহিম। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে উত্থিত বাংলাদেশ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আজকের এই বাংলাদেশ। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমাদের হোমনা উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব সমরিতা চাকমা, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান
আমরা এই মুহূর্তে
বীর মুক্তিযোদ্ধা
যিনি বক্তব্য রাখছেন উপজেলা প্রেস ক্লাবের
হোমনা উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং শহীদ মুক্তিযোদ্ধাবৃন্দের পরিবারবর্গের প্রতি গভীর শ্রদ্ধা এবং সালাম।
মুর্শিদুল ইসলাম সাজু, তিনি বক্তব্য রাখছেন। আমরা কিন্তু একটু লাইভে আপনাদের দেখে নিলাম।
আমরা জানি উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, সে পঁচিশে মার্চের কথা যদি আমরা বলি, পঁচিশে মার্চ আমাদের জাতীয় জীবনে একটি কলঙ্কিত কালো রাত্রি হিসেবে বিবেচিত।
আমি আবারও কাছ থেকে একটু দেখে নিই।
সেই পঁচিশে মার্চে পাকিস্তান বাহিনীর নৃশংসতার প্রতিবাদে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়াউর রহমান পাকিস্তানি অধিনায়কের অধীনে ছিলেন, তাকে তিনি বন্দী করে দেশ মাতৃকার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমরা জানি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক নম্বর এবং এগারো নম্বর সেক্টরে কমান্ডার ছিলেন, যে কথা আমাদের আজকের এই প্রজন্ম জানেন না। গত ষোলো সতেরো বছর আমাদের বাংলাদেশের নতুন প্রজন্ম থেকে শুরু করে সবাই আমরা জানি, জেনে আসছি শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ছিল বাংলাদেশের একমাত্র পরিচিতি। আমরা কথায় কথায় বলতাম যে ইতিহাস কলঙ্কিত করেছে, মিথ্যা ইতিহাস সৃষ্টি করেছে। আমরা আজকে সেটার মূল্যায়ন করতে মূল্যায়ন করার সময় আমাদের এসেছে। এই ষোলো সতেরো বছরে আমাদের জাতীয় জীবনে জাতীয় ইতিহাসকে বিকৃত কিভাবে করা হয়েছিল? আমরা কি শুধু তিনটি শব্দের মধ্যে কি আমাদের বাংলাদেশের সীমাবদ্ধতা ছিল? মোটেই নয়। যদি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৎকালীন মেজর, তিনি যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, আমার মনে হয় না আমাদের সশস্ত্র বাহিনী সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন। সেই সশস্ত্র বাহিনী এবং আমাদের দিনমজুর, কৃষক, শ্রমিক, বিভিন্ন পেশাজীবীর মানুষ নিবেদিত প্রাণ হয়ে আমাদের দেশ মাতৃকার জন্য অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন। তার এই ফলশ্রুতিতে আমাদের আজকের এই বাংলাদেশ, আমাদের আজকের এই বিজয় দিবস।
আমরা আজকে আরেকটি বিষয় আমাদের মূল্যায়ন করার সময় এসেছে, একাত্তর থেকে দুই হাজার চব্বিশ। সে একাত্তর সালে কেন মুক্তিযুদ্ধ আমাদের সামনে এসেছিল? তৎকালীন পশ্চিম পাকিস্তান আমাদের পূর্ব পাকিস্তানের প্রতি শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, অর্থনীতি, সমাজনীতি, চাকরি, ব্যবসা সর্বক্ষেত্রে আমাদের বৈষম্য ছিল। সেই বৈষম্যের ফলশ্রুতিতে আমাদের মুক্তিযুদ্ধের পটভূমিকা সৃষ্টি হয়েছিল। আমরা স্বাধীন দেশ যখন পেয়েছি, দিনে দিনে আমরা সেই স্বাধীনতা আমাদের রক্ষা করতে পারিনি। আমরা স্বাধীন জাতি হিসাবে আমাদের পরিচিত থাকলেও আমরা বাংলাদেশের মানুষ ছিলাম একটা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। গত ষোলো সতেরো বছর আমরা একটা স্বৈরাচারী সরকারের শৃঙ্খলে আবদ্ধ ছিলাম। গত ষোলো জুলাই আমাদের ছাত্র জনতা আমাদের সকলের চোখ খুলে দিয়েছে, আমাদের অন্তরকে জাগ্রত করে দিয়েছে। সেই ষোলো জুলাই আবু সাঈদ মুগ্ধদের রক্তের বিনিময়ে আমাদের নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। যদি চব্বিশ রচিত না হতো তাহলে আমাদের বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হতো না। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। আমরা সকলেই জানি, আমি একজন সাংবাদিক হিসেবে বলছি, আমার মতো সকলেই বাক রুদ্ধ ছিলেন, স্বাধীনভাবে কথা বলার সাহস কারোই ছিল না। এখন যে কেউ তাদের স্বাধীন মতামত ব্যক্ত করতে পারছেন। আমি স্মরণ করছি, গত চব্বিশে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্র জনতা আত্মত্যাগ করেছেন, শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের সকল সকলের পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
আমরা ক্যামেরা দেখাচ্ছি পল্লী উন্নয়ন কর্মকর্তা স্বপন সাহেবকে, অলদাই যিনি সকলের সাথে হাসি উজ্জ্বল দিয়ে কথা বলে থাকেন।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে চাই। এরপরে আরো অনেক বক্তা আছেন, ভালো থাকবে সবাই। আমি আবারও আমাদের মুক্তিযুদ্ধের শহীদ এবং চব্বিশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সকলকে শ্রদ্ধা নিবেদন করে আমি বক্তব্য শেষ করছি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে এবার বক্তব্য নিয়ে আসছেন হোমনা প্রেস ক্লাবের সভাপতি জনাব আব্দুল হক সরকার।
এই মুহূর্তে বক্তব্য রাখছেন হোমনা প্রেস ক্লাবের সভাপতি জনাব আব্দুল হক সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা উত্তর আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপজেলা নির্বাহী কর্মকর্তা শ্যামালিকা চাকমা, উপস্থিত একাত্তরের বীর সেনানী বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোমনা উপজেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ছবি নেন, ছবি নেন, একটা ছবি নেন, ও লাইভে আছেন, আলাদিন ছবি লই একটা।
আজকের এই আলোচনা সভার প্রথমে আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই উনিশশো একাত্তর সালে এই দেশ মাতৃকার জন্য যে সকল বীর সেনানী জীবনের জীবনকে আত্মহত্যা দিয়ে আমাদের জন্য এই পতাকা এনে দিয়েছেন, সেই বীর শহীদ মুক্তিযোদ্ধাদের সাথে সাথে আমি স্মরণ করতে চাই চব্বিশের জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে যারা আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি।
সাইদুরকে দেখাচ্ছি ক্যামেরা এই মুহূর্তে।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই প্ল্যাটফর্মে বক্তব্য রাখার পিছনে আমরা যার সামনে কথা বলছি তারা যদি সেদিন অতদূরে প্রাণ বিসর্জন দিতে রাজি না হতো তাহলে হয়তো এই বাংলাদেশ আমরা পেতাম না। তাই আজকে শুধু আমাদের তাদের প্রতি সম্মান শ্রদ্ধা নিবেদন করাই মুখ্য বিষয়। আমি বলতে চাই উনিশশো একাত্তর সালে আমি যদিও ছোট ছিলাম, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে গণ আন্দোলন হয়েছে সে আন্দোলনের প্রেক্ষাপটে আমি বলতে চাই উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে কেন বাংলার দামাল চামাল ছেলেরা প্রতিবাদ মুখর হয়েছিল সেটা আমরা প্রত্যক্ষ করেছি দুই হাজার চব্বিশ সালে দুই জুলাই আগস্টের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। আমি যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারকে প্রতিহত করে একটি সুন্দর প্ল্যাটফর্ম বাংলাদেশ গঠনের সুপ্রসার রাস্তা প্রসম করেছেন, সকল সকলের বীরদের প্রতি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাংবাদিকদের পক্ষ থেকে, বিশেষ করে হোমনা প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। যারা জীবিত আছে তাদের দীর্ঘায়ু কামনা করছি, যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মা রুহের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, আমাদের অনুষ্ঠান স্থলে বীর মুক্তিযোদ্ধাদের পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের অনেক সদস্য, সম্মানিত সদস্য উপস্থিত রয়েছেন।
আমরা যাই লাইভ শেষ করে দিই, গিয়ে আমরা আরামপ্রদ বই।
আমরা তাদের কাছ থেকেও শুনব।
এই আলাইন বাইরে লাইভ শেষ করে দিই।
এ পর্যায়ে আমি মঞ্চে আহ্বান করছি জনাব আলমগীর হোসেন, যার পিতা জনাব ফজলুর রহমান আমাদের স্বাধীনতা সংগ্রামের সারথি এবং একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন।